আদালতের কক্ষে পিনপতন নীরবতা, প্রতিটি চোখ স্থির বিচারকের দিকে, প্রতিটি কান অধীর রায় শোনার অপেক্ষায়। অভয় ত্রিপাঠী এক নির্দোষ স্বামী, যার বিরুদ্ধে অভিযোগ ছিল নিজের স্ত্রী রাগিনী সিংহানিয়াকে হত্যা করার। কিন্তু আজ চিত্র সম্পূর্ণ ভিন্ন। সমস্ত প্রমাণ এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এক অপ্রত্যাশিত সিদ্ধান্তে উপনীত হয়েছে। অভয় নয়, বরং রাগিনী সিংহানিয়া নিজেই নিজের স্বামীকে হত্যা করেছে। এই কঠিন সত্যটি আজ জনসমক্ষে উন্মোচিত হয়েছে, আর এর পেছনে রয়েছে একজন নারীর অদম্য জেদ এবং ভালোবাসা, শ্রদ্ধা ত্রিপাঠী। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখার ধারাবাহিক নাটকের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। শ্রদ্ধা, যার জীবনে নেমে এসেছিল ঘোর অন্ধকার, তার স্বামী অভয়কে খুনের অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল। কিন্তু শ্রদ্ধা জানত তার স্বামী নির্দোষ। এই বিশ্বাসই তাকে দিয়েছিল অসীম শক্তি। দিনের পর দিন, রাতের পর রাত সে প্রমাণ সংগ্রহের জন্য খেটেছে। প্রতিটি সূত্র, প্রতিটি অস্পষ্ট তথ্যকে সে একত্রিত করেছে, যেন এক অদৃশ্য ধাঁধার টুকরোগুলোকে মেলাচ্ছে। এই যাত্রায় তাকে পাড়ি দিতে হয়েছে অজস্র বাধা, সম্মুখীন হতে হয়েছে নানা প্রতিকূলতার। কিন্তু তার লক্ষ্য ছিল স্থির, অভয়কে নির্দোষ প্রমাণ করা এবং আসল খুনিকে জনসমক্ষে আনা। আজ সেই মহেন্দ্র খুন। শ্রদ্ধা তার পরিশ্রান্ত শরীর আর দৃঢ় মনোবল নিয়ে আদালতে প্রবেশ করে। তার বিধ্বস্ত চেহারা দেখে অনেকেই অবাক হয়। চুলগুলো আলুথুলু, কপালে আঘাতের চিহ্ন, পোশাকও পরিপাটি নয়। দেখে মনে হচ্ছিল যেন সে এক দীর্ঘ এবং কঠিন যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এসেছে। অভয়ের বিরুদ্ধে রায় ঘোষণা হতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধার কণ্ঠস্বর পুরো আদালত কক্ষে প্রতিধ্বনিত হয়। দাঁড়ান জাজ সাহেব। জজ সাহেব শ্রদ্ধাকে দেখে খানিকটা বিস্মিত হন। তার বিধ্বস্ত অবস্থা দেখে তিনি প্রশ্ন করেন, মিসেস শ্রদ্ধা, এ কি অবস্থা আপনার? কিভাবে এগুলো হলো? শ্রদ্ধা তখন এক মুহূর্তও নষ্ট না করে দৃঢ় কণ্ঠে বলে, জাজ সাহেব, আমার স্বামী অভয় ত্রিপাঠী এই হত্যা করেনি। এই প্রমাণ নিয়ে আমি আদালতে হাজির হয়েছি। অনেক কষ্টে আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আমি আজকে প্রমাণ করে দেব অভয় খুন করেনি। অভয়ের বাবা, যিনি পুত্রশোকে মুহ্যমান, শ্রদ্ধার অবস্থা দেখে ব্যথিত হন। তিনি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করেন, শ্রদ্ধা, তোমার এই কি অবস্থা হয়েছে? কিভাবে এগুলো হলো? শ্রদ্ধা এক দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেয়, বাবাজি, অনেক কিছু ঘটে গিয়েছে। জজ সাহেব তখন পরিস্থিতি সামাল দিতে বলেন, আপনারা নিজেদের মধ্যে কথা না বলে যা বলার কাঠগড়ায় এসে বলুন। শ্রদ্ধাকে কাঠগড়ায় কথা বলার সুযোগ দেয়া হয়। শ্রদ্ধার চোখে তখন দৃঢ়তা আর মুখে আত্মবিশ্বাসের ঝলক। তিনি জজ সাহেবকে উদ্দেশ্য করে বলেন, জজ সাহেব, এই খুন আমার স্বামী অভয় করেনি, এই খুন করেছে রাগিনী সিংহানিয়া। সে তার স্বামীকে নিজ হাতে হত্যা করেছে। এই কথা শুনে আদালতে উপস্থিত সবাই বিস্ময়ে হতবাক হয়ে যায়। পিনপতন নীরবতা ভেঙে যায় গুঞ্জন আর ফিসফিসানিতে। রাগিনী সিংহানিয়া, যে এতদিন নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছিল, সে তখন তীব্র প্রতিবাদ করে ওঠে, জাজ সাহেব, আমি খুন করিনি, এসব মিথ্যে কথা বলে আমাকে ভাসানো হচ্ছে। জজ সাহেব তাকে শান্ত হতে বলেন এবং জানান, যখন তার কথা বলার সুযোগ আসবে তখন সে বলতে পারবে। এরপর তিনি শ্রদ্ধার দিকে ফিরে প্রশ্ন করেন, মিসেস শ্রদ্ধা, আপনি যে তার বিরুদ্ধে খুনের অভিযোগ দিচ্ছেন, আপনার কাছে কোনো প্রমাণ রয়েছে? শ্রদ্ধা আত্মবিশ্বাসের সাথে উত্তর দেয়, হ্যাঁ জজ সাহেব, আমার কাছে প্রমাণ রয়েছে। এরপর শ্রদ্ধা বিস্তারিতভাবে সেই রাতের ঘটনা বর্ণনা করতে শুরু করে। জাজ সাহেব, সেদিন রাজ আমাকে মারার জন্য বন্দুক নিয়ে এসেছিল। এরপর সে আমার উপর আক্রমণ করতে গেলে অভয় তাকে আটকানোর চেষ্টা করে। এরপর তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। রাজের বন্দুক থেকে প্রথম গুলি বের হয় দেওয়াল ছেদ করে, আবার দ্বিতীয় গুলিটি সোফা ছেদ করে। কিন্তু এরপর রাজের বন্দুক থেকে আর কোনো গুলি বের হয়নি, আর তৃতীয় গুলিটি রাগিনীর বন্দুক থেকে বেরিয়েছিল। শ্রদ্ধার এই নাটকীয় বর্ণনা শুনে বিরোধী পক্ষের উকিল তাচ্ছিল্যের হাসি হাসেন এবং ব্যঙ্গ করে বলেন, বা শ্রদ্ধা ত্রিপাঠী, আপনি তো সিনেমার লাইন বানালেন। শ্রদ্ধা তখন শান্ত অথচ দৃঢ় কণ্ঠে জবাব দেয়, কোনো সিনেমার লাইন নয়, এগুলোর প্রমাণ আমার কাছে আছে। এরপর শ্রদ্ধা তার ফোনটি বের করে এবং জজ সাহেবকে বলে, জজ সাহেব, এই মোবাইলের মধ্যে যে ভিডিওটি রয়েছে এইটি আপনি দেখলে স্পষ্ট হবেন যে এই খুন অভয় করেনি, বরং অন্য কোনো বন্দুক থেকেই গুলি চলেছিল। জজ সাহেব সেই ভিডিও রেকর্ডিংটি আদালতে চালানোর অনুমতি দেন। আদালত কক্ষে সবার চোখ তখন টিভির পর্দার দিকে। ভিডিওতে দেখা যায় আসলে রাজের উপর চলা গুলিটি বাইরে থেকে কেউ চালিয়েছিল। শ্রদ্ধা তখন বিজয়ের হাসি হেসে বলে, দেখলেন তো জজ সাহেব, এই গুলি অভয় চালায়নি। বিরোধী পক্ষের উকিল তখন কিছুটা বিচলিত হলেও নিজেকে সামলে নিয়ে বলেন, বেশ শ্রদ্ধা ত্রিপাঠী, আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম এই হত্যা অভয় করেনি, কিন্তু আপনি কিভাবে বলছেন এই হত্যা আমার মক্কেল রাগিনী সিংহানিয়া করেছে? এটা তো অন্য কেউ করতে পারে, বরুণও করতে পারে, কীর্তিও করতে পারে, আবার অন্য কেউ করতে পারে। তাহলে আপনি রাগিনী সিংহানিয়াকে কিভাবে দোষারোপ করতে পারেন? উকিল তখন শ্রদ্ধাকে উদ্দেশ্য করে বলেন, আপনার কাছে কি প্রমাণ রয়েছে যে আমার মক্কেল এই হত্যা করেছে? শ্রদ্ধা তখন তার ব্যাগ থেকে একটি ব্রেসলেট বের করে। জাজ সাহেব, সেদিন রাতের পার্টিতে সেই হত্যাকারীর হাতেই এই ব্রেসলেট ছিল, আর এই ব্রেসলেট যে রাগিনীরই তার প্রমাণও আমার কাছে আছে। এরপর শ্রদ্ধা তার ব্যাগ থেকে কিছু ছবি বের করে। ছবিগুলো ছিল সেদিন রাতের পার্টির। জজ সাহেবকে ছবিগুলো দেয়া হলে সেখানে স্পষ্ট দেখা যায় যে সেদিন রাতে রাগিনীর হাতে এই ব্রেসলেট ছিল। এরপর শ্রদ্ধা উকিলকে উদ্দেশ্য করে বলে, উকিল সাহেব, আপনাকে আরো ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি বলতেছি, খুনের সবচেয়ে বড় প্রমাণটাও আমার কাছে রয়েছে। এরপর শ্রদ্ধা তার ব্যাগ থেকে একটি রিভলভার বের করে, যেটি দিয়ে রাজকে হত্যা করা হয়েছিল। শ্রদ্ধা জজ সাহেবকে বলে, জজ সাহেব, এই বন্দুকটি রাগিনী সিংহানিয়ার, আর এটির লাইসেন্স তার নামেই করাও রয়েছে। রাগিনী তখন চরমভাবে বিচলিত হয়ে যায়। সে জজ সাহেবকে উদ্দেশ্য করে চিৎকার করে বলে, জজ সাহেব, এই বন্দুকটি আমার, কিন্তু আমি আমার স্বামীকে হত্যা করিনি। শ্রদ্ধা আমাকে ফাঁসাতে চাচ্ছে, সে আমার থেকে প্রতিশোধ নিতে চাচ্ছে। উকিল তখন প্রশ্ন করেন, কিসের প্রতিশোধ মিস সিংহানিয়া? রাগিনী তখন বিদ্বেষপূর্ণ কণ্ঠে বলে, শ্রদ্ধা তার বোনের প্রতিশোধ নিতে চাচ্ছে। তার বোন কীর্তির সাথে আমার স্বামীর অ্যাফেয়ার ছিল। এই বিষয়টা শ্রদ্ধা সহ্য করতে পারেনি, আর এই কারণেই সে রাজকে হত্যা করেছে আর এখন আমার উপর দোষ চাপাচ্ছে। জেল হলে তো কীর্তির হওয়া উচিত, কারণ সে একটা বাচ্চার মা হওয়া সত্ত্বেও আমার স্বামীকে ফাঁসিয়েছিল। রাগিনীর এই কথাগুলো শুনে বাড়ির সবাই স্তম্ভিত হয়ে যায়। বরুণ কীর্তির স্বামী তখন চরমভাবে রেগে গিয়ে আদালতে চিৎকার করে বলে, অনেক হয়েছে জাজ সাহেব, আমি মানছি আমার স্ত্রী কীর্তি রাজের অফিসে চাকরি করত, কিন্তু রাগিনী শুরু থেকে যা কিছু বলছে সবকিছু বানোয়াট এবং মিথ্যা। এই মামলা থেকে বাঁচার জন্য এবং কীর্তিকে ফাঁসিয়ে দেওয়ার জন্য সেই মিথ্যা কথাগুলো বলছে। রাগিনী তখন তার বক্তব্যে অটল থাকে, আমি মিথ্যা বলছি না। শ্রদ্ধা তখন দীর্ঘ কণ্ঠে বলে, জজ সাহেব, আসল অপরাধীকে আপনি বিচারের আওতায় আনুন, সমস্ত প্রমাণ তো আমি পেশ করে দিয়েছি। এরপর আমরা দেখি জজ সাহেব তার শুনানি শুনিয়ে দেন। আদালত কক্ষে তখন উত্তেজনাপূর্ণ নীরবতা। জজ সাহেব তার সিদ্ধান্ত ঘোষণা করেন। সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে এই হত্যাটি রাগিনী সিংহানিয়াই করেছে, আর রাগিনী সিংহানিয়াকে দশ দিনের রিমান্ডে নেওয়া হোক এবং অভয় ত্রিপাঠী সম্পূর্ণ নির্দোষ, তাকে বেকসুর খালাস দেয়া হোক। রায় ঘোষণার সাথে সাথে আদালত কক্ষে আনন্দের ঢেউ বয়ে যায়। অভয়ের বাবা মা শ্রদ্ধাকে জড়িয়ে আবেগ আপ্লুত হয়ে পড়ে। অভয়ের মা অশ্রুসিক্ত চোখে বলেন, শ্রদ্ধা না থাকলে আজ এত কিছু হতো না, সে না থাকলে হয়তো আমার ছেলেটা বিনা দোষে শাস্তি পেত। তবে রাগিনী তখনও তার জেদ ছাড়েনি। সে শ্রদ্ধাকে উদ্দেশ্য করে বলে, শ্রদ্ধা, তুমি আমাকে জেলে পাঠিয়ে কাজটা একদমই ঠিক করলে না। আমি এর প্রতিশোধ তোমার উপর, তোমার পুরো ভারী বাড়ির উপর নিয়েই ছাড়বো। কিন্তু তার হুমকি আর কারো কাছে গুরুত্ব পায় না। এদিকে অভয়ের পরিবারের সবাই অনেক খুশি হয়ে গেছে। সবাই অভয়কে জড়িয়ে ধরছে। তার মুক্তি এবং নির্দোষ প্রমাণিত হয় বাই সবাই আনন্দিত। এরপর অভয় এবং তার পুরো পরিবার আদালতের বাইরে এসে বাড়ির দিকে রওনা হয়। কীর্তি তখন অনেক ঘাবড়েছিল, তার মুখে চিন্তার রেখা স্পষ্ট। নানাজি তখন কীর্তিকে সান্ত্বনা দিয়ে বলেন, কীর্তি, তোমার কি হয়েছে? তুমি এত ঘাবড়ে আছো কেন? নানাজি তাকে জড়িয়ে ধরে বলেন, তুমি কি ভেবেছো রাগিনী যা বলছে আমরা তা বিশ্বাস করে নেব? আমি যতক্ষণ আছি ততক্ষণ সে জানো না আমাদের ঘরের বউ এরকম বেশরম বা ধোকাবাজ নয়। ঠিক সেই মুহূর্তে পুলিশ উপস্থিত হয়। পুলিশ এসে অভয়কে বলে, অভয় সাহেব, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে, আপনাকে একটু সাইন করে তারপর বাড়িতে যেতে হবে। শ্রদ্ধা তখন অভয়ের পাশে দাঁড়িয়ে বলে, আমিও অভয়ের সাথে যাচ্ছি, তোমরা সবাই বাড়িতে চলে যাও। এরপর অভয় এবং শ্রদ্ধা সেখান থেকে চলে যায়। এদিকে বরুণ কীর্তিকে উদ্দেশ্য করে বলে, কীর্তি, তুমি কোথায় যাচ্ছ? কীর্তি অবাক হয়ে উত্তর দেয়, কেন, বাড়িতে যাচ্ছি। বরুণ তখন কঠিন গলায় বলে, তুমি আর বাড়িতে যেতে পারবে না, তুমি আমার জীবন থেকে সারা জীবনের জন্য এখন চলে যাবে। কীর্তি হতবাক হয়ে যায়। সে বরুণকে বলে, বরুণজি, তুমি তো আদালতে আমার জন্য লড়াই করলে, আর এখন? বরুণ তখন এক তিক্ত হাসি হেসে বলে, আমি আদালতে যা করেছি আমার পুরো পরিবারের সম্মান বাঁচানোর জন্য করেছি। তুমি যা করছিলে তা একদমই ঠিক করনি। এখন তুমি আমার জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাও। কীর্তি তখন নিরুপায় হয়ে চলে যায়। এরপর বরুণ সবার সামনে আসে। বরুণের মা তখন বরুণকে জিজ্ঞাসা করেন, বরুণ, কীর্তি কোথায়? তুমি একা কেন? বরুণ এক দীর্ঘ শ্বাস ফেলে বলে, মম্মিজি, সে তার নিজের বাড়িতে চলে গেছে। বরুণ মামার মাকে জিজ্ঞাসা করেন, কিন্তু কেন? বরুণ তখন উত্তর দিতে রাজি হয় না। মম্মি, আমি এর উত্তর দিতে প্রস্তুত নই, যা করেছে সেই করেছে, তুমি তাকে জিজ্ঞাসা করিও সে কি করেছে। এরপর বাড়ির সবাই শ্রদ্ধা এবং অভয়কে বাড়িতে বরণ করে নেয়। অভয়ের মা তখন ছেলেকে জড়িয়ে ধরে বলেন, সবকিছু ঠিক হয়ে যাবে। এদিকে শ্রদ্ধাকে আরতি বলে, ভাবি, তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি রাখি বন্ধনের আগে আমার ভাইয়াকে বাড়িতে নিয়ে আসবে এবং তুমি সেটা পূরণ করেছো। তুমি তোমার কথা রেখেছো ভাবি, তুমি এই পৃথিবীর সেরা ভাবি। অভয়ের বাবা তখন শ্রদ্ধাকে উদ্দেশ্য করে বলেন, কথা, তুমি পৃথিবীর সেরা বউ, তোমার কারণে আমার পরিবারটা এত সুখী, এত সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। এরপর বাচ্চারা এসে শ্রদ্ধাকে জড়িয়ে ধরে এবং তাদের বাবাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য ধন্যবাদ জানায়। তারা সমস্বরে বলে, মাম্মা, তুমি আমাদের সেরা মাম্মা। এইভাবেই ভাগ্যরেখা সিরিয়ালের এই পর্বে একদিকে যেমন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, ঠিক তেমনই অন্যদিকে সম্পর্কগুলোর জটিলতা এবং অপ্রত্যাশিত মোড়গুলো দর্শকদের সামনে আসে। শ্রদ্ধা তার অসীম সাহস আর ভালোবাসার জোরে প্রমাণ করে দেয় যে বিশ্বাস এবং সততা শেষ পর্যন্ত জয়ী হয়। কিন্তু এই গল্পের শেষ সেখানেই নয়, কারণ রাগিনীর হুমকি এবং বরুণ কীর্তির সম্পর্কের ভাঙন ইঙ্গিত দেয় যে আরও অনেক নাটকীয়তা অপেক্ষা করছে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।